দেখুন বন্ধুরা, সোনার রুপোর গহনাগুলো কতটা চকচক করছে, একেবারে নতুনের মতো। দেখুন, একেবারে নতুনের মতো চকচক করছে। তো বন্ধুরা, আর বাজারে যেতে হবে না, বাড়িতেই খুব সহজে আপনারা সোনার রুপোর গহনাগুলো একবারে নতুনের মতো চকচকে করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর চকচক করছে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেটা সবারই খুবই কাজে লাগবে ভিডিওটা দেখলে। তো বন্ধুরা, সোনা রূপা আমরা তো সবাই কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু ব্যবহার করার পর আমরা কিন্তু আর পরিষ্কার না করে বা সংসারে নানা কাজের ব্যস্ততায় আমরা ওগুলো পরিষ্কার করে উঠতে পারি না, সবসময় রেখে দিই জমিয়ে। তো ওগুলো রেখে দেওয়ার ফলে কি হয় যে একটা কালচে স্পট পড়ে যায় এবং ময়লাও জমে যায়। বিশেষ করে এই গরমের সময় যদি আমরা সোনা গয়নাগুলো ব্যবহার করে থাকি, তা কিন্তু ঘাম দেয় শরীরের মধ্যে, সেই ঘামগুলো গয়নার উপর বসে ময়লা জমে যায় এবং একটা স্পট পড়ে যায়। তাছাড়া দিন ব্যবহার না করার ফলেও অনেক সময় গয়নাগুলো সোনার উপর রেখে দিলে বাড়িতে একটা ময়লা স্পট পড়ে যায়। আজকে আমি হাতের কাছে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজভাবে একেবারে সোনার উপর গহনাগুলো নতুনের মতো একবারে পরিষ্কার এবং চকচক করবে, খুব সহজভাবে আমি করে দেখাবো। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও যখন আপলোড করব আমি সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো আজকে ঠান্ডা লেগেছে বন্ধুরা, তো গলাটা একটু বসে গেছে, তো আপনারা একটু মানিয়ে গুছিয়ে ভিডিওটা দেখে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি কয়েকটা রূপা নিয়েছি, আর এখানে সোনার শাঁখা এবং বাউটি নিয়েছি, আর একটা চেন নিয়েছি। এই দেখুন শাঁখাগুলো কেমন ময়লা জমেছে এবং স্পট একটা পড়ে গেছে। আর এই যে বাউটিটা দেখুন ময়লা জমেছে প্রচুর এবং অনেক পুরনো পুরনো লাগছে, কেমন লাগছে। চেনটাও একই রকম অবস্থা। রূপোগুলো দেখুন, আমার ছেলে মেয়ের এগুলো, তো দেখুন একেবারে কালো স্পট পড়ে গেছে। তো এগুলো আমি পরিষ্কার করে আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব জল। জলের মধ্যে দিয়ে দেব 2 চামচ চা পাতা। যেই চায়ের আমরা বাড়িতে চা করে খাই সেই চা পাতা দিয়ে দেব 2 চামচ। 1 চামচ দিয়েছি, আর এখানে 1 চামচ রয়েছে, দিয়ে দিলাম পুরোটা। এবার চা পাতাটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট মতো আমি চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার কড়াইটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে দুটো পাত্র নিয়েছি, একটাতে সোনার গহনা ভেজাবো আর একটাতে রূপার গহনা ভেজাবো। তো এই কড়াইতে যে চা পাতাটা ফুটিয়ে নিয়েছি এটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব দুটো পাত্রে।
এই দুটো পাত্রের মধ্যে এবার দিয়ে দেব, এই যে এখানে নিয়েছি বেকিং সোডা, তো এই বেকিং সোডাটা দিয়ে দেব 1 চামচ করে দুটো পাত্রে। এই বেকিং সোডা সবারই বাড়িতে কম বেশি থাকে, তো হাতের কাছে থাকা জিনিস দিয়ে আপনারা করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ এটাতে, আর এই পাত্রেও দিয়ে দেব আমি 1 চামচ। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত সুন্দর ফেনা ফেনা তৈরি হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব 1 চামচ সার্ফ। যে সার্ফ দিয়ে আমরা সাধারণত বাড়িতে কাপড় কেচে থাকি, সে যে কোনো কোম্পানির হলেও হবে। তো দিয়ে দিচ্ছি 1 চামচ সার্ফ। এবার ভালো করে আমি গুলে নেব। এটাতেও ভালো করে গুলে নিচ্ছি। এখন অনেকটা গরম রয়েছে, তো আমি হালকা ঠান্ডা করে নেব, তারপর আমি গহনাগুলো দেব। হালকা ঠান্ডা করে নিয়েছি পাত্রটা। তো এবার আমি প্রথমে রূপোর গয়নাগুলো দিয়ে দেব। এই যে একটা চেন রয়েছে, আর এই নুপুরগুলো হচ্ছে আমার বিয়ের নুপুর, তো সেই সময় পরা হয়েছিল, আর পরাই হয়নি। দেখুন কালচে হয়ে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে নেব। তো এইভাবে আমি 10 মিনিট রেখে দেব। এবার এই পাত্রটার মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব ভালো করে। হলুদটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সোনার গহনাগুলো দিয়ে দেবো। প্রথমে বাউটিগুলো দিয়ে দিচ্ছি, চেনটা দিয়ে দিচ্ছি। আর দেখুন সোনার শাঁখাগুলো কেমন নোংরা হয়েছে এই যে, এবং উপরটাও দেখুন একবারে পুরনো পুরনো দেখাচ্ছে, তো এগুলো দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এটাকেও আমি 10 মিনিট রেখে দেবো। তো 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে ফিরে এলাম। তো প্রথমে আমি রূপোর গহনাগুলো পরিষ্কার করে নেব, তার জন্য একটা ব্রাশ নিয়েছি। প্রথমে পায়ের নুপুরগুলো পরিষ্কার করে নেব। একটা প্লেট নিয়েছি, প্লেটের উপর রেখে দিলাম। এবার ব্রাশের সাহায্যে এইভাবে ঘষবো। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন একেবারে নতুনের মতো চকচক করছে। এখনও কিন্তু আমি পরিষ্কার করে ধুইনি। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে রূপোগুলো। এই দেখুন এই পাশটা পরিষ্কার করছি, ব্রাশ দিয়ে ঘষে দিচ্ছি, দেখুন কতটা পরিষ্কার। আর এই পাশটা দেখুন কেমন, আর এই পাশটা দেখুন কতটা পরিষ্কার।
চুড়িগুলোও দেখুন একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন চুড়িগুলো কেমন কালো হয়ে আছে। এবার দেখুন ঘষে দিচ্ছি, ঘষার পরে কতটা পরিষ্কার লাগছে এই দেখুন। তো এই চুড়িগুলো ছেলে মেয়ে ব্যবহার করছিল, তো কালো হয়ে গেছে। তো কালো হয়ে যাওয়ার পর রেখে দিয়েছিলাম, সংসারে নানা কাজের ব্যস্ততায় এগুলো আর পরিষ্কার করা হয়নি। তা আজ বের করেছি, পরিষ্কার করছি আর আপনাদের সঙ্গেও সেই ভিডিওটা শেয়ার করছি। আশা করি আপনাদের খুবই উপকার হবে। রূপোগুলো আমি ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি, তো এখন পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিই, ধুবো। আগে সোনার গহনাগুলো মেজে নিই। এই দেখুন প্রথমে একটা বাউটি নিয়েছি, একইভাবে ঘষবো। তো আমি একটু তাড়াহুড়া করছি বন্ধুরা, এদিকে দেখুন কেমন মেঘ উঠেছে। তো আগে একবার রান্নার ভিডিও করতে এসে অনেক বিপদের মুখে পড়েছিলাম, বাঁশ টাঁশ পড়ে সে কি অবস্থা, জিনিসপত্র অনেক ভেঙে গিয়েছে, তেল ঢালা হয়ে গিয়েছিল। ভাগ্য ভালো যে আমার গায়ের উপরে পড়েনি বাঁশটা, গায়ের উপরে পড়লে যে কি অবস্থা হতো বন্ধুরা সে আর কি বলবো। একটা বাউটি আমি মেজে নিয়েছি, আরেকটা নিয়েছি। দেখুন ব্রাশ দিয়ে কত সুন্দর ঘষতে, কতটা এখনও ধুইনি, পরিষ্কার চকচক করছে সোনাগুলো। শাঁখাগুলো একইভাবে মেজে নিচ্ছি ব্রাশ দিয়ে ঘষে। এইভাবে ঘষলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই পাশগুলোও ভালোভাবে ঘষে দিতে হবে। ডিজাইন আছে তো, তাই এই জায়গাগুলোতে বেশি নোংরা জমে যায়। এই দেখুন শেষে চেনটা আমি মেজে নিচ্ছি এইভাবে ব্রাশ ঘষে। তো সবগুলো আমার মাজা হয়ে গেল। এই দেখুন সবগুলো আমি মেজে নিয়েছি। এবার এইখানে পরিষ্কার জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেব।
এখানে পুরো ভিজুয়াল।
দেখুন কতটা পরিষ্কার লাগছে। একবার জল পাল্টে আমি ধুয়ে জলটা ফেলে দিয়ে আবার একবার জল নিয়েছি। তো এবার ভালো করে ধুয়ে নেব। প্রথমে সোনার গয়নাগুলো তুলে নিচ্ছি। এই দেখুন আগে কেমন ছিল আর এখন কতটা পরিষ্কার লাগছে। এই দেখুন, তো একটা প্লেটের উপরে আমি রেখে দেবো এগুলো। এই দেখুন কতটা পরিষ্কার লাগছে দেখুন। তো এবার রূপার গহনাগুলো আমি তুলে নিচ্ছি।
আগে দেখুন এই নুপুরগুলো আর হাতের চুড়িগুলো কেমন কালো হয়েছিল, এখন দেখুন কতটা পরিষ্কার হয়েছে। তো এগুলো পায়ের নুপুর আর গলার চেনটাও ধুয়ে নিলাম ভালো করে। এই দেখুন, একটা রুমাল নিয়েছি, এই রুমালের উপরে সোনার গহনাগুলো দিয়ে দেব। ভালো করে জলটা আমি মুছে নেব এইভাবে। এই দেখুন জলটা মুছে নিলাম, কতটা চকচকে হয়েছে দেখুন গহনাগুলো। আগে কেমন ছিল, এখন পুরো একবারে নতুনের মতো। দোকানে আমরা পালিশ করতে দিলে যেভাবে চকচকে হয়ে যায় গহনাগুলো, ঠিক দেখুন ততটাই চকচকে হয়ে গেছে। এই চেনটা দেখুন কতটা চকচকে হয়েছে, পুরো একবারে নতুনের মতো দেখাচ্ছে। এবার আমি রূপার গহনাগুলো একইভাবে মুছে নেব। এই দেখুন জলটা ভালোভাবে মুছে নিতে হবে, কারণ জলটা যদি থেকে যায় আবারও কিন্তু কালচে স্পট পড়ে যাবে। তো এইভাবে ভালো করে মুছে নিতে হবে। পায়ের নুপুর আর গলার চেনটাও একইভাবে আমি জল মুছে নেব এইভাবে। দেখুন এগুলোও কতটা চকচকে হয়েছে, একবারে নতুনের মতো দেখাচ্ছে দেখুন। বাড়িতে হাতের কাছে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে দেখুন কত সুন্দর সোনার উপর গহনাগুলো একবারে নতুনের মতো ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, আর কষ্ট করে দোকানে যেতে হবে না সোনার উপর গহনা পালিশ করার জন্য। বাড়িতে হাতের কাছে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আপনারা খুব অল্প সময়ের মধ্যে সোনার উপর গহনাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।